দেখুন বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালে আমার আর কিছু ক্ষতি করুক আর না করুক, আমার এই ক্ষতিটা করেই ফেললো। ড্রাগন গাছে চার চারটা ফুল হয়েছে, গতকালকেই ফুটেছিল, সেই গাছটাকে ফেলে দিয়েছে ঝড়ের তুমুল বেগে। দেখুন কি করেছে, ফুলগুলা অলরেডি পচে যাওয়ার অবস্থায় গেছে। জানি না কি হবে। দেখি এই গাছটাকে আমি তুলতে পারি কিনা, তুলে আপনাদের আপডেট দিচ্ছি। অবশেষে তুললাম, অনেকটাই কষ্ট হয়েছে। তো দেখুন এই অবস্থা আমার ড্রাগন ফুলের, অলরেডি জল পড়ছে। আর ছাদটার যে কন্ডিশন কি বলবো, আছি ভাড়া বাসায়, তো এটা তো আমাদের হাতে না, তো তারা যেভাবে করেছে সেভাবেই আছে। তো এই হচ্ছে আমার ড্রাগন গাছের কন্ডিশন। দেখুন ডালটা অলরেডি ভেঙে গেছে, অনেকটাই ক্ষতি করেছিল গতবার ঝড়ে। এই যে এই ডালগুলো ভেঙে গেছে, হ্যাঁ, দু তিন দিন জলের ভিতরে ছিল, আমি আবার আসিনি ছাদে, তো সেজন্য এখানে পচন ধরেছিল, পচন ধরেছিল। আমি আবার কোনো কিছু ছুরি জাতীয় কোনো কিছু নিয়ে আসি নাই, তো আমি পচনটা এভাবে আমি ই করে দিয়েছিলাম, হাত দিয়ে ফেলে দিয়েছিলাম, তো তারপর শুকিয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার অবস্থা গাছের। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, নমস্কার।